ইবলিশের পাল্লায় পড়ে গেছেন না। যত ইবলিশ আছে সব ইবলিশগুলির বেশিরভাগ দুই একজন বাদ দিলে বেশি ইবলিশ ওনার ক্যাবিনেটে আছে। এগুলি যারা দুর্নীতির দায়ে চাকরি গেছে তাদের ক্যাবিনেটে আছে। তারপরে এত ঘটনা ঘটার পরে রিসাবল করা একটা রুটিন ওয়ার্ক, এটা তিন মাসের গভর্নমেন্টও করছে। উনি স্থানীয় সরকার নিয়ে এত কথা বলছে, স্থানীয় সরকার অভিজ্ঞ, রাষ্ট্রের মূল টাকাটা মেয়র তার আন্ডারে, মেয়ররা তারা সার করতে হবে, পৌরসভাগুলি তাদের আন্ডারে। এরকম একটা বাচ্চা ছেলে ওখানে কি যুক্তি আছে? দূরের নিরাপত্তা, অন্য অন্য জায়গার নিরাপত্তা দিতে পারছেন, তাহলে ভোটের নিরাপত্তা কি দিবে? আমি এই কথা জানতে চাই। এখানে যারা আছে আমরা তারা কেউ বিশ্বাস করি যে এখানে ঢাকা শহরে তারা নূরের নিরাপত্তা দিতে পারছে না, এটা আগে ডিক্লেয়ার করছে তারা কি করবে না করবে। তো ইলেকশনের বাক্সটা যে গ্রামগঞ্জে পঁয়ষট্টি হাজার গ্রামে যে বাক্স না হলে এটা বিপজ্জনক হবে। তো বিপজ্জনকের কথা চিন্তা আগে করলে ভালো হইতো, তিন মাসে ইলেকশন করতে পারতো। এই বিপজ্জনক কথা, বিপজ্জনকের অলরেডি বিপজ্জনকের মধ্যে তারা পড়ে গেছে, এটা কোনো সন্দেহ নাই। আর যে যেটা কথা বলছে যে ইলেকশন কমিশনার বেলুন ওড়াচ্ছে, ওনারা বলতেছে ইলেকশন হবে, কিন্তু আমার তখন এই কথাটা মনে পড়ে যাচ্ছে এরশাদের সময়, এরশাদের যখন পতন হবে ওই দিন শাহ মোয়াজ্জেম বলছে কি জিরো পয়েন্টে কি আমরা পদত্যাগ করবো? মজুর সাহেব ভাষণ দিচ্ছেন, ওনার ভাষণ শেষ হওয়ার পরে এরশাদের ঘোষণা গেল যে উনি পদত্যাগ করবেন। তো ওনারা কি বলবেন না বলবেন সেটার কথা বাস্তবতা হলো আমরা কি দেখতেছি, আমরা এখানে কোনো একটা নাগরিক মনে করে ওনাদের সক্ষমতা আছে যে ওনারা ইলেকশন করার মতো। এখন ঢাকা শহরে এই যে নূরের নিরাপত্তা, অন্য অন্য জায়গার নিরাপত্তা দিতে পারছেন, তাহলে ভোটের নিরাপত্তা কি দিবে? আমি এই কথা জানতে চাই। এখানে যারা আছে আমরা তারা কেউ বিশ্বাস করি যে এখানে ঢাকা শহরে তারা নূরের নিরাপত্তা দিতে পারছে না, এটা আগে ডিক্লেয়ার করছে তারা কি করবে না করবে। তো ইলেকশনের বাক্সটা যে গ্রামগঞ্জে পঁয়ষট্টি হাজার গ্রামে যে বাক্স থাকবে, আমরা এই সরকার পরিবর্তন কেন করলাম, আমরা দেশ স্বাধীন কেন করলাম? আমার মতাধিকার, আমার মতের প্রতিফলন ঘটে নাই, আমার ভোটাধিকার ঠিক হয় নাই বিধায় তো আমরা এটা করছি। ক্রেডিবল ইলেকশন করতে পারে না দেখে হাসিনাকে আমরা তাড়ালাম। তো এখন যে এই গভর্নমেন্টের যে অলরেডি যে কাজগুলি ওনারা করে বলছে, ওনার গ্রহণযোগ্যতাই নাই, কারণ ওনার এই ইলেকশন করলে এই ইলেকশন গ্রহণযোগ্য হবে না। কেন হবে না সেটা উনি নিরপেক্ষ লোক থাকবেন, উনি দেখা যাচ্ছে উনি এনসিপি কে করছে, কিংস পার্টি করছে। তো কিংস পার্টি করলে প্রথমে একটা শর্ত থাকে যে এটা ক্রেডিবল ইলেকশন করতে গেলে, গ্রহণযোগ্য ইলেকশন করতে গেলে তাকে যা যা করতে হবে সেটার মধ্যে প্রথমত সে কোনো পার্টির প্রতি কোনো ইয়ে থাকবে না তার। এখানে সেটা ইয়ে করছে, কিংস পার্টি করছে। কিংস পার্টি করে না শুধু, কিংস পার্টির মিটিং এর জন্য পুলিশ রিকুইজিশন করে গাড়ি দিয়া, রেল ফ্রি করে দিয়া তাদের ব্যবস্থা করছে। তাহলে এটা উনি গ্রহণযোগ্যতা অলরেডি হারাই ফেলছে, উনি ইলেকশন তো করতে পারবে না একটা, তো এটা দ্বিতীয়। প্রথমত ইলেকশন করলো, তারপরে এত কিছু পরও ওনার এই ইলেকশন গ্রহণযোগ্যতা পাবে না, কারণ একটা বড় অংশ কিন্তু ইলেকশন থেকে বাইরে থাকতেছে। কালকে মামুন ভাই বলছিলেন এখনো অন্য অন্য যে কিংস পার্টি, অন্য অন্য পার্টি সব মিলাইলে যা হবে, এত কিছুর পরও আওয়ামিলীগ ভোট পাইলে সব কটার চেয়ে বেশি পাবে, যেটা বাস্তবতা, আপনি স্বীকার করেন বা না করেন।
আপনি অস্বীকার করলেও আপনার ক্যান্সার হয়েছে, এটা কিন্তু ক্যান্সারটা সুস্থ হয়ে যাবেন না আপনি। আপনার ডায়াবেটিস হয়েছে, আপনি স্বীকার না করলেও ডায়াবেটিস হয়েছে। যেমন গুড় যেমন অন্ধকার আলো জ্বালায় খাইলেও তার মিষ্টি, অন্ধকারে খাইলেও তার ধর্মই হলো মিষ্টি। তো যেটা বাস্তবতা হলো যে সকল পার্টি, বিএনপি বাদ দিলে সকল পার্টির সকল সদস্য যা পাবে তার চেয়ে বেশি পাবে আওয়ামিলীগ, যদি এখন আওয়ামিলীগ ইলেকশন করে। এখন আওয়ামিলীগ যদি না ইলেকশনে না যায়, তাহলে বা যাইতে না দেয়া হয়, তাহলে ক্রেডিবল ইলেকশন কিভাবে হবে? এরা বহির্বিশ্বে কি ইলেকশন গ্রহণ করবে? তারপরে উনার যে দেখেন, উনি আগে একবার পার্টি করছেন, পার্টি করে ভয়ের জন্য পার্টি থেকে উনি সরে আসছেন। এখন আবার উনার উচিত ছিল কোনো কিছু বিএনপি আওয়ামিলীগ কিছু না দেখা। উনি প্রথমে আইসা কি করলেন, বিএনপির লোকের অ্যাটর্নি জেনারেল বানালেন, কোনো দরকার ছিল না। আমি বলছি না যে অ্যাটর্নি জেনারেল আসাদ খারাপ লোক, তা বলছি না, কিন্তু এই যে একটা প্রশ্নের মানুষকে ইয়ে করলো, দুদকের চেয়ারম্যান উনি বেগম জিয়ার এপিএস এর এপিএস এর করলেন, এটা না করলে পারতো। মোমেন অনেক ভালো অফিসার, আমি সেটা বলছি না। কেন তাহলে আপনি প্রশ্নটুকু কেন সুযোগ দিবেন? আপনি রিলিফ মিনিস্টার, আপনার ভাইকে তো রিলিফের টিম ডিস্ট্রিবিউশন করলে তো জনগণ আপনাকে আস্থা হারাবে। গাঁজা খেয়ে তো মসজিদের ইমামতি করা যাবে না। তারপরে উনি আসার পরে ওনার গ্রামীণ ব্যাংকের আপনি যদি অন্যদের কাছে ট্যাক্স কি করে চাবেন, আপনার নিজের কোম্পানিটা যদি ট্যাক্সটা আপনি ফ্রি করে দেন, এমনি একাধিক ই আছে। আর ওনার ক্যাপাবিলিটি ওটা নাই, কারণ লোন নেওয়া চার পার্সেন্ট সুদের টাকা লোন নেওয়ার ষোলো পার্সেন্ট লোন উনি সুদ আদায় করছেন। এখানের মধ্যে কোনো কেরামতি কিছু নাই, কোনো প্রোডাকশন নাই তো এখানে। এটা এটা হলো ট্রেডিং, ট্রেডিং এর রাষ্ট্র চালানো তো এক জিনিস না। তো এখন এই ট্রেডিং করছে, এখন অত কিছু হওয়ার পরে ওনার এতগুলি সময় নষ্ট করা উচিত ছিল না। উনি যে সুনামের অধিকারী ছিলেন, সারা বিশ্বে যে তার গ্রহণযোগ্যতা ছিল, সে নিজের স্বার্থে কেউ বলার আগেই যে যখন উনি ওয়ার্ক করতে পারছেন না, কারণ উনি ইবলিশের পাল্লায় পড়ে গেছেন না। যত ইবলিশ আছে সব ইবলিশগুলির বেশিরভাগ দুই একজন বাদ দিলে বেশি ইবলিশ ওনার ক্যাবিনেটে আছে। এগুলি যারা দুর্নীতির দায়ে চাকরি গেছে তাদের ক্যাবিনেটে আছে। তারপরে এত ঘটনা ঘটার পরে রিসাবল করা একটা রুটিন ওয়ার্ক, এটা তিন মাসের গভর্নমেন্টও করছে। উনি স্থানীয় সরকার নিয়ে এত কথা বলছে, স্থানীয় সরকার অভিজ্ঞ, রাষ্ট্রের মূল টাকাটা মেয়র তার আন্ডারে, মেয়ররা তারা সার করতে হবে, পৌরসভাগুলি তাদের আন্ডারে, এরকম একটা বাচ্চা ছেলে ওখানে কি যুক্তি আছে? তারপরে এত কথা আসার পরে এটা পরিবর্তন করতে পারছে না। যে লোক একটা মিনিস্ট্রি রিসাবল করতে পারে না, তার কাছে আমরা কেন আশা করবো যে ভালো ইলেকশন দিবে? কেন আমরা সময় নষ্ট করবো? আর কেন আমরা সংস্কার কথা, সংস্কারের অধিকার কে দিচ্ছে? জনগণ তো তাদের সংস্কারের অধিকার দেয় না, শুধু রুটিন ওয়ার্ক করবে। সংস্কার হলো নিত্য নৈমিত্তিক দেখার, প্রতিদিনই সংস্কার হচ্ছে। আজকে যে টেলিফোনটা আমরা ব্যবহার করতেছি, দুই দিন দুই বছর আগে এটা ছিল না, আবার আগামী আগামী দুই বছর পরে এই এই সিস্টেম থাকবে না, নতুন আরো ডেভেলপ করবে। তো সংস্কারটা হচ্ছে এরকম, যখন সময়ের প্রয়োজনে সেইভাবে এটা পরিবর্তন পরিবর্তন হচ্ছে। রেনোভেশন, বাড়ির রেনোভেশন দেখেন সময় সময় হচ্ছে, নতুন নতুন করে হচ্ছে, কস্ট কম করে সৌন্দর্য বৃদ্ধি হচ্ছে। আজকাল টাইলসেরও দেখেন পরিবর্তন হচ্ছে, জানলার পরিবর্তন হচ্ছে বিভিন্ন রকমের। এটা সময়, এটাও একটা সংস্কার। সেই সংস্কারটা তো সময়ের প্রয়োজন হবে। এটা এত অ্যাডভান্স কিভাবে করে বলবে? এরশাদের সময় উপজেলা ভালো সিস্টেম ছিল, কিন্তু ওটা কি ছিল?
ওটা সর্বসম্মতি করে ওটা বাতিল হয়ে গেছে, আরেকজন এসে বাতিল করে দিয়েছে। তারপরে সংবিধান যেখানে সর্বসম্মত ক্রমে সংবিধান সংসদের দ্বারা ইয়ে হওয়ার পরে সেটা সংশোধন হয়ে যাচ্ছে। তাহলে সংস্কারের কথা বইলা অপচয় করা, এটা বৃথা সময় নষ্ট করা। সংস্কার বলে কোনো কথা নেই, সংস্কার অ্যাডভান্স করা যায় না, সংস্কার প্রয়োজনে করতে হয়, সময়ের তাগিদে করতে হয়। তো এখন এটা করে যাদের জনগণ হলো যা রাষ্ট্রের মালিক, জনগণ তো ওই ম্যান্ডেট ওনাদেরকে দেয় নাই। তো এখন বলতে পারেন যে জনগণের জনগণের আন্দোলন হয়েছে, তাহলে সংবিধান আন্ডারে শপথ নিলেন কেন? সংবিধান তো উনি স্থগিত করেন নাই, রাষ্ট্রপতি রয়ে গেলেন, সবকিছু রয়ে গেলেন, সেট আপ রয়ে গেলেন। তাহলে এরা মাঝে মাঝে শাসির ডাল মাঝে মাঝে জাল হয়, উনি মানলে পুরাটা মানবে, নাহলে বিপ্লবী সরকার করবে, সেখানে একটা ভুল করছে। তারপরে উনি আর একটা ভুল করে বলছেন, বলছে ছাত্ররা আমার অ্যাপয়েন্টিং অথরিটি, ছাত্ররা অ্যাপয়েন্টিং অথরিটি, এই অথরিটি কে পাইছে? জনগণ কি ছাত্রদেরকে অথরিটি দিচ্ছে? একটা ফ্যাকশন মাত্র, তারা এই ছাত্র দলকে, এরা সকল ছাত্রের প্রতিনিধিত্ব করতেছে না, তাদের মধ্যে তিনটা দল। তাহলে এই যে কনসেপ্ট, প্রথম ধারণাই তো ওনার ভুল, তো এই ধারণা ভুল হয়েছে। এখন ওনার হচ্ছে, ওনার ওনার উচিত ছিল উনি ছিয়াত্তর বছর বয়সে, ছিয়াশি বছর বয়সে ওনার ভবিষ্যৎও নাই, ওনার ইয়েও নাই, উনি যেটা অর্জন করছে এটা ধরে রাখতে পারতো উনি, কিন্তু সে ওনার ভুলের জন্য উনি এমনভাবে লোকগুলির নিচে, এখানে মোস্তাক ঢুকে আছে, মোস্তাকের বিকল্প অলরেডি এই ওনার ক্যাবিনেটে আছে, যেটা তারা দেখবেন তারা এখনো ষড়যন্ত্র করতে আছে। এই যে উনি না থাকলে পরে দেখবেন ওনার গাড়ি কি চাপাবে। আমি আপনাকে বলে নামটা মেনশন করলাম না, নামও জানি আমি, কিন্তু নামটা মেনশন করে না, মোস্তাকের মতো লোক আবির্ভূত হবে ওনার ক্যাবিনেটে। এই পরবর্তী পরিবর্তিত যখন গভর্নমেন্ট আসবে তখন এই মোস্তাকের নাম আমরা ইয়ে করবো। আমি আজকে এই আপনাদের সাক্ষী রেখে দায়িত্ব রেখে বলছি, মোস্তাকের হুবহু কার্বন কপি ওনার ক্যাবিনেটে আছে, যিনি বেশি আপনার এখানে ওনার উপর প্রভাব খাটাচ্ছে। ধন্যবাদ। এই প্রাথমিক আলোচনা আমি এটাই বললাম। মামুন ভাই ওই এটা জানছিলেন, তখন উনি নিজে বললেন যে আমি বিরক্ত হয়েছি, কিন্তু আমি মামুন ভাইয়ের সুবিধার্থে এবং দর্শক শ্রোতাদের সুবিধার্থে জানার সুবিধার্থে বলতে চাই যে আওয়ামিলীগ থাকতে আমি বলছিলাম যে আওয়ামী লীগের চরম পরাজয় হবে, অন্য গভর্নমেন্টের এরকম পরাজয় হয় নাই। এটা সাক্ষী হিসেবে সিভিল ইলেকশন কমিশনকে আমি বলছি, নিতাই রায় চৌধুরীকে বলছি, জয়নুল আবেদিন সাহেব, আমি নামটা কোট করছি, ইম্পর্টেন্ট লোক, ভিআইপিদেরকে ইম্পর্টেন্ট কোট করছি, যে ওরা ক্ষমতা থাকতে বলছি আমি যে এটা এরা তো হবে না, এই গভর্নমেন্ট ব্যর্থ হবে। জয়নুল আবেদিন সাহেব, অ্যাডভোকেট জয়নুল আবেদিন সাহেব, বার অ্যাসোসিয়েশনের চারবার সভাপতি, এখনো ভাইস চেয়ারম্যান, সাবেক মুখ্য সচিব আব্দুল করিম, বর্তমান চিফ ইলেকশন কমিশনার, ওনাদেরকে আমি এই আরো অনেকের কাছে বলছি, আমি নামটা কোট করলাম যে এই গভর্নমেন্ট ব্যর্থ হবে। তখন ওনারা আসেই না, ওনার অস্তিত্ব আসে না, ইন্টারিম গভর্নমেন্ট আসবে, ওনার অস্তিত্ব, এদের এরা কিন্তু ব্যর্থ হবে। এই কথা আমি আগে বলছিলাম। আমি এখন এই কথা বলতেছি এই কারণে যে এইখানে আরো ভবিষ্যতে আমরা আরেকটা কথা বলছি, যেমন আপনার এইখানে এখন আমাদের যে পুলিশ দেখেন, খোদাবক্স সাহেব, ওনাকে আমি বলছিলাম, বলছিলাম যে রাস্তা দিয়ে লাশের মধ্যে হাঁটবেন আপনারা। তো ওদিন আমার ওনার সাথে কথা হইলে আমি বললাম যে আপনি কি, আমি আমার অন্য একটা ব্যাপার আছে সেটা আমি এখানে বলতে চাই না, যে আমার কিছু ইনটিউশন থেকে কিছু কথা আসে যেটা পরবর্তীকালে বলে যায়, কারণ আমার বন্ধু বান্ধব যারা আমাকে ক্লোজলি মিশে তারা আমাকে এই কথাগুলি বলতে না বলে। এখন আমি এটা বলছি যে আমি যে অথেন্টিকের কথাগুলো, যেটা মামুন সাহেব তো জানে এক মাস আগে, নয় মাস গভর্নমেন্ট অতিবাহিত আগে আমি কথাটা বলছি, সেই অনুষ্ঠান এটা এসএ টিভিতে, সেখানে লেফটেন্যান্ট জেনারেল আমিনুল করিম সাহেব ছিল এবং সেখানে উনি আমাকে বললেন যে এটা আর্লি হয়ে যাচ্ছে না টাইমটা। আমি আর্লি হোক যাই হোক আমি জানি না, আমার ভিতর থেকে এই কথাটা আসতেছে, আমি সেই জন্য এই কথা বললাম, কারণ ওনাদের মতলব ভালো না, ওনারা রোড রোড ম্যাপ দিচ্ছেন না। তো যারা একটু দূরদর্শী, একটু যারা দেখা দূরে দেখতে পায় তারা কিন্তু এটা বলে। কিন্তু এখন এটা আপনারা বিভিন্নভাবে নিতে পারেন, স্পিরিচুয়াল লাইনেও নিতে পারেন। কিন্তু আমি নামগুলি কোট করলাম যে এরা যাদের নাম কোট করতেছি এরা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পজিশনে আছে সেটা বোঝার জন্য। এখনো আমাদের কিন্তু এই যে আমরা কেওস কনফিউশন করতেছি, আমাদের যে লোকগুলি যেসব জায়গায় যেভাবে অ্যাক্ট করার কথা, এরা এদের দুর্বলতার কারণে আপনারা আবারও আমি পুনর্বার এই কথা কইতেছি, আমার কথাটা মিথ্যা হলে আমি খুশি হব, আপনারা লাশের উপর দিয়ে হাঁটবেন। এটা গেল এক সাইড। আমি এখন অন্য প্রসঙ্গে আসি, যেটা হলো যে একজনে বলছেন আর্মি কেন এটার মধ্যে বলবে, আর্মি কেন, আর্মি তো আমার সার্বভৌমত্ব নষ্ট হচ্ছে, আর্মি তো দেখে দেখে তামাশা দেখবে না।